আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আজকে ঈদের দ্বিতীয় দিন। আমরা বাইক নিয়ে ঘুরতে বের হয়েছিলাম, সেখানে কিভাবে কোথায় ঘুরলাম, কীভাবে গেলাম এটা তোমাদের সাথে শেয়ার করব। আমরা দুটা বাইক নিয়ে গেছিলাম, আমরা তিন ভাইরা মিলে ঘুরতে বের হয়েছিলাম। এটা দিনাজপুর ঘোড়াঘাট রোড। তোমরা যারা অন্যান্য যানবাহনও যেতে চাও তারা খুব সহজে যেতে পারবে, এখানে সব ধরনের গাড়ি ঘোড়া চলে, যাতায়াতের কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি। আমরা আমাদের গন্তব্যস্থলের কাছাকাছি, আর অল্প কিছু রাস্তা আছে। রানীগঞ্জ বাজার সামনে, এখানে একটু গাড়িতে তেল নিতে হবে, বাইকে একটু তেল নিতে হবে, তেল আছে, একটু তেল নিলে সুবিধা। আর রানীগঞ্জ বাজারে একটু লোকালয় ইতে মানুষজন বেশি চলাফেরা করছে, খুব সাবধানে চলাফেরা করবেন। যারা রাস্তাঘাটে চলাফেরা করেন বাইক নিয়ে, অবশ্যই তারা রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করবেন। আর অবশ্যই বাইকে চলাফেরা করার জন্য যেসব হেলমেট সহ যেসব সামগ্রী প্রয়োজন সেগুলো আপনারা অবশ্যই ব্যবহার করবেন। সবুজ শ্যামল প্রকৃতির মাঝে যারা হারিয়ে যেতে চায় তারা অবশ্যই আমাদের এই sura mosjid যার ভিডিও দেখছেন সেখানে ঘুরে আসতে পারেন। বিভিন্ন ছুটি, একদিনের ছুটি অথবা এখানে আবাসিকের থাকার কোনো ব্যবস্থা নেই। আপনারা যারা যাবেন তারা একদিনের জন্য সকালবেলা বের হবেন আর সন্ধ্যা হতে হতে যেন ফেরত আসতে পারেন সেভাবে রওনা দেবেন। যারা এখানে ঘুরতে আসবেন তারা অবশ্যই তাজমহলের একটা ফিলিংস পাবেন, ঠিক আছে, এতটুকু বলতে পারি। এখানে খুব সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা ওয়েদার, আপনারা নিজের চোখে দেখতে পাবেন, যখন যাবেন তখন নিজের চোখে দেখতে পাবেন কত সুন্দর ওয়েদার, ঠিক আছে। আপনারা অবশ্যই রাস্তাতে জার্নি করার একটা অন্যরকম ফিলিংস যারা নিতে চান তারা অবশ্যই বাইকে আসবেন। আমরা বলতে বলতে প্রায় কাছাকাছি চলে আসছি। এটা হলো গোবিন্দগঞ্জ থেকে, গোবিন্দগঞ্জ যাওয়ার আগে ওসমানপুর রোড, ঘোড়াঘাটের আগেই দিনাজপুর থেকে ওসমানপুর রোডে নামলাম। ওসমানপুর রোড বের হলেই আপনার হলো আবার ওসমানপুর থেকে হিলি রোড, পাঁচ বিবি জয়পুরহাট হিলি রোড, ওই রোড দিয়ে আপনারা অল্প একটু তিন কিলোমিটার বা দুই কিলোমিটার হইলেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ইয়াতে লোকেশনে পৌঁছতে পারবেন। তো যারা এর আগে কখনো যাননি এই জায়গাটিতে, অবশ্যই জায়গাটা থেকে একবার আমি বলবো যে একবার ঘুরে আসতে পারেন। এটাতে ঢুকতে কোনো টিকিট বা কোনো কিছুর প্রয়োজন হয় না, এটা সকলের জন্য উন্মুক্ত করে রাখা আছে। এটা খুব সুন্দর একটা ই, আর যারা এই জায়গা থেকে ঘুরে এসেছেন তারা তো অবশ্যই জানেন যে এটার পরিবেশটা কেমন। অবশ্যই তারা কমেন্টে জানাবেন যে তা আপনারা কীভাবে উপভোগ করছেন বিষয়টা। এই যে আমরা ঢুকে গেলাম, আমরা হিলি রোডে ঢুকলাম, হিলি রোডে নামলাম। নামার পরে এই যে একটু রাস্তার কাজ চলতেছে, তো এই জন্য একটু ই আপনারা যারা কোথাও ঘোরার জন্য কোথায় ঘুরবেন এরকম একটা লোকেশন, সুন্দর একটা লোকেশন খুঁজতেছেন, তারা অবশ্যই আমার দেখানো ভিডিওর এইটাতে আসতে পারেন। এখানে খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। এই যে দুপাশে সবুজ শ্যামল এখানে রাস্তার কাজ চলতেছে তো, এই জন্য রাস্তার দুপাশে মাটি উঠায় রাখছে। কিছু অল্প কিছুদিনের মধ্যে রাস্তার কাজ শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। রাস্তা আরও সুন্দর হবে। যারা আসবেন এর পরবর্তীতে তারা অবশ্যই এই সুন্দর রাস্তাটি পাবেন আশা করি। আমরা বলতে বলতে প্রায় চলে আসলাম। ওই যে ওখানে দেখা যাচ্ছে, আমি ভিডিওতে জুম করে দেখানোর চেষ্টা করছি। গাড়িতে বাইকে রানিং আছে তো, এই জন্য অতটা ওভাবে সুন্দরভাবে দেখাতে পারতেছি না। আকাশে কত সুন্দর মেঘলা, মেঘের উপরে রোদ হাসে। ওই যে ঠিক এই জায়গাটাতে আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। ওই জায়গাটাতেই আমরা যাকে বলছিলাম যে sura mosjid, এটা মুঘল মুঘল মুঘলের শাসনামলে এটা তৈরি করা হয়েছে, মুঘলদের শাসনামলে। শুটিংয়ের কাজেও আপনারা এখানে আসতে পারেন, শুটিংয়ের জন্য খুব সুন্দর একটা লোকেশন। এটাতে যাইতে হলে আপনাকে দিনাজপুর দিনাজপুর হয়ে তারপর যেতে হবে। আপনি যদি দিনাজপুরের ভিতরে থাকেন, আপনার পাশে যদি দিনাজপুর কোথাও হয়, তাহলে আপনার বিরামপুর ঘোড়াঘাট হয়ে তারপর যেতে হবে। এই তো আমরা চলে আসছি। এই যে দেখেন কত সুন্দর একটা লোকেশন, কত সুন্দর একটা ই, ওয়াও, কত সুন্দর, ফ্যান্টাস্টিক। এপাশে একটা বড় পুকুর আছে, এখানে পুকুরের আবার একটা হিস্ট্রি আছে, অনেক বড় হিস্ট্রি। পুকুরে কখনো পানি শুকানো সম্ভব হয় না। এর আগেও বেশ কয়েকটা ই এটাতে পানি শুকানোর চেষ্টা করেছে, কিন্তু আসলে ওরা সফল হয়নি পানি শুকাইতে। এই বিশাল একটা পুকুর, বিশাল একটা পুকুর, চতুর্দিক দিয়ে আপনার আম গাছ দিয়ে ই। আর এই যে এখানে সুন্দর মানুষ, অনেক মানুষ, হাজার হাজার মানুষ। আপনার হলো অফ ডে যেগুলো শুক্রবার হয়ে, শুক্রবার কিংবা ইতে অনেক মানুষ হয় এখানে। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, পুকুরের পানি অনেকটা শুকিয়ে গেছে, কিন্তু একেবারে পানি শূন্য করা সম্ভব হয় না। অনেকে অনেক কুসংস্কার কথা প্রচলিত আছে যে এখানে এটা আপনার হলো এক রাতে তৈরি হয়েছিল, এরকম একটা ই প্রচলিত আছে যে এক রাতে এটা জিনেরা তৈরি করেছে মুঘলদের শাসন আমলের সময়। আমি একটু জুম করার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা লোকেশন, সুন্দর একটা মসজিদ, কালারটা সুন্দরভাবে ফুটে উঠেছে। যারা আপনারা যদি শুটিংয়ের কাজেও আসতে চান তাহলে অবশ্যই এখানে আসতে পারেন। শুটিংয়ের জন্য খুব আদর্শ একটা জায়গা, আদর্শ একটা পরিবেশ, আদর্শ একটা ওয়েদার। আমি ভিডিওটি করতেছিলাম পুকুরের ওই পাশ থেকে, দেখতে পাচ্ছেন, জুম করে দেখানোর চেষ্টা করছি যতটুকু দেখানো যায়। সবুজে শ্যামলে ভরা একটা প্রকৃতি। এখানে শুক্রবারে আপনার বিভিন্ন মানুষ খাবার মানত করে, তারা খাবার পরিবেশন করে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে ঘুরতে আসে, দেখতে আসে। এখানে ঘোরাফেরার একটা মুহূর্ত। মানুষ যারা বসে থাকে কোনো ই ঘোরার জন্য কোনো জায়গা খুঁজে পাচ্ছেন না, তাদেরকে আমি সাজেস্ট করবো অবশ্যই আমার দেখানো ভিডিওতে দেখানো এই জায়গাটিতে একবার ঘুরে আসুন, দেখবেন যে মন ঠান্ডা হয়ে গেছে, মন শীতল হয়ে গেছে।
কত সুন্দর একটা লোকেশন। এটাকে বলা হয় গরিবের তাজমহল। এটাকে অনেক সুন্দর আর কি, মানুষরা এভাবে এটাকে নামকরণ, মুখে মুখে নামকরণ আর কি, গরিবের তাজমহল। কিন্তু এটা অরিজিনালি এটা sura mosjid, ঠিক আছে। এটা আপনার দিনাজপুর জেলার রংপুর বিভাগের দিনাজপুর জেলার ঘোড়াঘাটে ঘোড়াঘাট ঘোড়াঘাটে অবস্থিত। এখানে কারুকার্যগুলো খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। সে সময় যারাই করে থাকুক না কেন, এটা বিশাল একটা শালবন ছিল, শালবনের ভিতরে এটা উদ্ধার হয়েছে। তারপর থেকে মানুষরা এটাতে নামাজ আদায় করে। এটা মসজিদ, মানুষ এখানে নামাজ আদায় করে, এখানে ঘুরতে যায়, এখানে বিভিন্ন মানুষরা বিভিন্ন অঞ্চল থেকে মানুষরা আসে। এখানে শুক্রবার জুমার সালাত আদায় হয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মসজিদ। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষরা আসছে, আসতেছে, তারা বিভিন্নভাবে ছবি উঠাচ্ছে। অনেকরা অনেকে আসে শুটিং করার জন্য। কত সুন্দর একটা লোকেশন, কত সুন্দর একটা কাজ, কত সুন্দর কারুকাজ। আমি তো এ পর্যন্ত এখানে সাত আটবার গিয়েছি, যতবার গেছি ততবারই ভালো লাগছে, মনে হয়েছে নতুন কিছু নতুন কিছু। আসলে ওই রকমই কিন্তু একটা পরিবেশ, পরিবেশটা সব কিছু বুঝছেন, পরিবেশটা সব কিছু, পরিবেশটা খুব সুন্দর এখানে, এই জন্য আমরা বারবার ওখানে যাই। আপনারা অবশ্যই, আমি বলবো যে অবশ্যই আসতে পারেন, আসলে অবশ্যই মুগ্ধ হবেন এই পরিবেশে, এতটুকু বলতে পারি। এখানে ঈদের সালাত আদায় হয়, ঈদগাহ আছে, ঈদগাহ মাঠ। আপনারা যখন আসবেন কেমন লাগে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।